হয় না। শুরুতেই বলি, এই বইটা এক হাজার টাকা বিক্রি করতেছি, একশো টাকার একটা বই নাকি এক হাজার টাকায় বিক্রি করতেছি। এটা প্রতারণা নাকি হচ্ছে? ব্রেন থাকলে বোঝার কথা। রং তুলি দিয়ে একজন শিল্পী, একজন চিত্রশিল্পী, সে একটা পাখির ছবি আঁকবে, সেটা সে এক কোটি টাকাও বিক্রি করতে পারবে। যাদের ব্রেন আছে তারা বুঝবে। এক ভরি স্বর্ণের দাম প্রায় দুই লক্ষ টাকা, একশো ভরি ভরি স্বর্ণের দাম প্রায় দুই কোটি টাকা। মানে একটা কোরআন শরীফ চারশো পাঁচশো টাকায় পাওয়া যায়, কিন্তু একটা কোরআন শরীফ একটা হরফের সাথে একশো ভরি কেন, এক হাজার ভরি স্বর্ণ সমতুল্য হবে না। কোরআন শরীফের একটা হরফের মূল্য যা এক হাজার ভরি স্বর্ণের মূল্যের চেয়েও বেশি, অথচ এক হাজার ভরি স্বর্ণের দাম প্রায় একশো ভরি দুই কোটি টাকা হইলে একশো ভরি তাইলে বিশ কোটি টাকা।
খাইছেন? কবুল খাইছ? না।
বুঝতে পারতেছেন? ব্রেন থাকলে বোঝার কথা, ব্রেন না থাকলে বুঝবেন না। একজন শিল্প, যদি আপনার ভিতরে শিল্প এমন কোন শিল্প থাকে সেটা আপনি বিক্রি করবেন, সেটার দাম কত হবে? এটা বাজারের মাছ নয় যে আপনি পাঁচশো টাকায় কিনে বারোশো টাকায় বিক্রি করতেছেন, যে ভোক্তা অধিকার আপনাকে বলবে, আহ জরিমানা করবে। হ্যাঁ, সেক্ষেত্রে তো করবেই। আমি এই বইটা বিক্রি করতেছি সিগনেচার ছাড়া না, আমার সাইনের ভ্যালু। যদি ব্রেন থাকে বোঝার কথা, নাম না কাজেও থাকতে হবে। বুঝতে পারতেছেন? বুঝতে হবে ভাই, ব্রেন থাকতে হবে। একটা বই এক হাজার টাকায় পাওয়া যাচ্ছে, তাই তো? এক হাজার টাকায় অনেক কিছুই পাওয়া যায়, এক হাজার টাকায় বাজার পাওয়া যায়, খাবারের দরকার আছে, তাই তো? একটা বইয়ের দাম এক হাজার টাকা। thoughts of billal নব্বই দিনে যে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, তার মানে তার প্রতিদিন ইনকাম ছিল পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ ঘন্টা একদিন। ব্রেন থাকলে বোঝার কথা, ঘন্টায় দুই হাজার টাকার উপরে ইনকাম, যার প্রতি মিনিটে তেত্রিশ টাকা ইনকাম করতো। একটু অবাক লাগে না? এগুলো নিয়ে কথা বলা যেত না, শুনতে একটু খারাপ শোনা যায়, লজ্জা লাগে আর কি। যার মিনিটের ইনকাম তেত্রিশ টাকা ছিল, একটা বই অর্ডার নিতে গেলে যে পরিমাণ সময় যায়, যে টাইমটা যায়, একটা সিগনেচার, এইটার ভ্যালু সবকিছু মিলায়া যদি হিসাব করেন, আমাকে নিয়ে যারা পড়ে আছেন আমি কি করতেছি, সৌভাগ্যবশত ফেসবুক থেকে পেমেন্টটা আপনারা দিতেন না, আপনারা দিলে মেনে নিতে পারতেন না। এই চার লাইনের কন্টেন্ট বলে থটস অফ বিল্লাল কিভাবে পনেরো লক্ষ টাকা ষোলো লক্ষ টাকা ইনকাম করে, গল্প শোনা একটু ভালো করে শোনার দরকার আছে। থটস অফ বিল্লাল চার লাইনের কন্টেন্ট বলতো, বুঝছেন? সারাদিনে বিশ সেকেন্ড একটা কন্টেন্ট, আমার ফ্যানরা জানে, সারাদিনে একটা বিশ সেকেন্ডের কন্টেন্ট দিতাম, তাহলে তিন দিনে আমি এক মিনিট দিতাম, ক্লিয়ার? এক মাসে দশ মিনিটের কন্টেন্ট দিতাম। সব মিলে আমি এক মাস যে ভিডিওটা বানাইতাম সেই ভিডিওর সময় হচ্ছে গিয়ে ডিউরেশন হচ্ছে দশ মিনিট। তিন মাসে তিরিশ মিনিট ভিডিও বানাইছি। ওই ভিডিওর পিছনে মেহনত করছি, শ্রম দিছি, অনেক সময় দিছি, কিন্তু ইন্টারনেটে মাত্র তিন মাসে তিরিশ মিনিটের ভিডিও ছাড়ছি, আপলোড করছি, এন্ড তিরিশ মিনিটে চুয়াল্লিশ লক্ষ ইনকাম করছি। আমার এক মিনিটে দেড় লাখ টাকা আর্নিং ছিল। বুঝতে পারতেছেন? ব্রেন থাকলে বোঝার কথা, শুধু নাম দিলে হবে না, কাজ থাকতে হবে। মিস্টার ব্রেনলেস, আমি আপনাকেই বলছি, ব্রেন থাকলে বোঝার কথা। এটা ভক্তদের ভালোবাসা, এটা ভক্তদের ভালোবাসা, এটা মানুষের ভালোবাসা। আমার কাছ থেকে এক হাজার দিয়ে নিচ্ছে, লিখে ফেলেন আপনি। আপনার ভালোবাসলে আমি এক লাখ দিয়েও নিতে পারি, আপনার ভক্তরাও নিতে পারে। থটস অফ বিল্লাল স্বর্ণের আংটি পাইস, আরো স্বর্ণের আংটি আরেকটা কিনে দিয়ে দিস. এটা থটস অফ বিল্লালের যে পরিমাণ গিফট আমি পাই, যে পরিমাণ গিফট আমি পাই, আমি তো রেখে দিই না, আমি দিয়ে দিই। ওই তুলনায় তারা যা দিচ্ছে ওইটা কিছুই না, কারণ এটাও, এগুলো সবই মানুষের জন্য, আমার জন্য না। যে ঘুমাইতেছি না, চলে ব্যবসাপাতি কম চলে, অনেকেরই লেগে যাচ্ছে। থটস অফ বিল্লাল আসলে কি একটা অবস্থা, কন্টেন্ট বানাইতো ওই জায়গায় অনুপ্রেরণা হইয়া মার্কেটটা একটা হিবিজিবি হয়ে গেছে। থটস অফ বিল্লালের কারণে কন্টেন্ট বানায় খুব একটা ভালো জায়গা করা যাচ্ছে না। আবার এখন থটস অফ বিল্লাল একটা ওয়েবসাইট খুলছে, thoughts of Billal brand dot com. কি একশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করে ফেলতেছে, আর পাঁচশো টাকা কেজি গরু মাংস ছয়শো টাকা কিনা আমরা বিক্রি করতে পারতেছি না, খাচ্ছে না। জলে কেন ভাই? অনেকেই তো ব্যবসা করে।
আড়াইশো টাকা দিয়ে যে জায়গায় গরুর মাংস পাওয়া যায়, thoughts of billal তিনশো টাকা দিয়ে চা বিক্রি করে আসছে। এখন আমি যদি কই ফাইভ স্টার হোটেল ওগুলো ছয়শো টাকা, আমার এখানে ওগুলো একশো টাকা, বেটা তুই ফাইভ স্টার হোটেলে ব্যাস, ফাইভ স্টার একটা হোটেল দিলে দুই থেকে তিনশো কোটি টাকা লাগে। দে ভাই ফাইভ স্টার হোটেলে দে, চারশো পাঁচশো স্টাফ কাজ করবে। তারপরে প্লেন রাইস মানে সাদা ভাত, এক প্লেট ভাত তিনশো টাকা,
আমি কইছিলাম পরে ফোন রবিবারে,
জাস্ট ভাত, আর আর বাকিগুলো বললাম না।
রবিবার না
ফাইভ স্টার হোটেলে বুফে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা।
আমি জিগাইছিলাম।
টিবোন স্টেক, বিফ স্টেক, এরকম অনেক এক্সপেন্সিভ জিনিসগুলো একশো, দুইশো, দুইশো গ্রাম।